আমরা এখন আছি কালীপুরে,
নতুন বাস স্ট্যান্ড ভালোই করেছে।
আমরা যাচ্ছি এখন।
নতুন বাস স্ট্যান্ড অস্থায়ী, নতুন বাস, এটা অস্থায়ী বাস স্ট্যান্ড।
এটা অস্থায়ী বাস স্ট্যান্ড, দেখাবো।
স্ট্যান্ডটা আবার দেখি, এটা বাস স্ট্যান্ড না টোটো স্ট্যান্ড বোঝা যায়নি।
এরপর আমরা দেখাবো টোটো স্ট্যান্ড। আমরা ব্যাক করেছি। বাস স্ট্যান্ডের থেকে মনে হচ্ছে বেশি টোটো স্ট্যান্ড মনে হচ্ছে। আরামবাগের সব টোটো এই কালীপুরে চলে এসেছে। আর আমরা তিনজন আছি এখন। আমরা জামালপুর যাবো, প্রতিদিন যাচ্ছি, প্রতিদিন জামালপুর যাই আমরা।
এই বাসটা আবার ব্যাক করতে গেলে রে,
আর নিগমদূত লাগিয়ে দিচ্ছে।
ও ওখানে লাগিয়ে দিচ্ছে।
আর আমরা এই বাসটা দিয়ে ফিরবো। আমরা এখন ব্যাক করছি ব্যাঙ্গাই রোড থেকে আরামবাগের দিকে। এই বাসটাই আমরা ঘর যাবো। দূত আছে,
এই যে হেল্পার হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে।
সব রয়েছে হেল্পার। খুবই আসবো 2টোর সময় এসে যাবো। যে আমরা এখন কালীপুরে আছি, কালীপুর মোড়ে।
Super fast
আর এই বাসটা আমরা এসেছি Kharagpur Bardhaman Nasib super ফাস্টে।
Kharagpur Bardhaman Nasib super fast
আর এখানে বিভিন্ন বাস দাঁড়িয়ে আছে, আর এই দিকটা তো বাসে ভর্তি আছে, সব ঠিকঠাক আছে।
তো টোটো স্ট্যান্ডে টোটো সেরকম থাকে না বলে আর দেখাইনি টোটো স্ট্যান্ডটা। তো এরপর আমরা একটি টোটোয় করে যাব আরামবাগ ব্রিজের উপর দিয়ে আরামবাগ। তো দেখি কী অবস্থা ব্রিজটার।
এরপর আমরা আরামবাগ স্ট্যান্ডে যাচ্ছি।
এই গাড়িটা প্রতিদিন দেখতে হবে এই টোটোটা।
এই টোটোটা নয়, 10টা টোটো চলছে বিনামূল্যে বলে দিচ্ছি।
10টা টোটো
আরামবাগ স্ট্যান্ডে কিছুই নাই দেখতে পাচ্ছি।
বেঁচে যায় 10 টাকা। ও
সবার একটু মুখটা দেখি দে।
হ্যালো গাইজ, ডিফেন্সে গেছে দেখাবি।
আমরা একটু ফিরছি আরামবাগের ব্রিজের কাছ দিয়ে। ভাঙা জায়গাটাতে দেখ,
এই দেখো, সেই জায়গাটায় রয়েছি। ট্রাক জলটা নেই এখানটা।
ভেঙে গেছে।
গেছি।
আমরা ব্রিজের উপর থেকে এখন হাঁটছি,
এবারে এইখানটা ভাঙলে কিন্তু তুমি শহীদ হয়ে যাবে।
ঠিক আছে। আর এদিকে
আরে আবার
এ দেখ, এ দেখ, পতাকা, বিমান ঘোষ।
বিনামূল্যে টোটো পরিষেবা চলছে।
এই দেখ, এখানে কিন্তু রিকনস্ট্রাকশন হয়েছে, রিকনস্ট্রাকশন হয়েছে কিন্তু
আচ্ছা, বাংলায় বল, মানুষ বুঝতে পারবে না।
পুনর্স্থাপন করা হয়েছে। তুই আমার সময় মুখটা দেখাচ্ছিস, পিছনের ছেলেগুলোর মুখগুলো দেখা, পেছনে দেখবি ওরকম করে আসছে, টোটো থেকে হাত বাড়িয়ে ফোনটা নিয়ে চলে যাবে।
আচ্ছা, এই জন্য ছেলেগুলো, এই যে সবাই।
আরে যেগুলো ইয়ে না, যেগুলো নাইট গাড়িগুলো যায় সেগুলো তো মোটেও বেরোতে পারবে না।
দীঘা বর্ধমান, দীঘা বর্ধমান সে গাড়িটা বেরোতে পারেনি প্রতিদিন।
দিয়ে কি করলো, দিয়ে কি করলো?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে রয়ে গেল, আর তার সত্যি যেতে পারেনি।
বর্ধমান চলে গেছে ও।
নেহা ট্রাভেলস যেতে পারেনি।
তারপর আমরা যাচ্ছি,
নেহা ট্রাভেলস জানিনি?
হ্যাঁ জানি, বুঝতে পেরেছি, ওটাতে গিয়েছি।
খড়গপুর বর্ধমান।
হ্যাঁ জানি রে।
সবাই আছি আমরা এখানে। ব্রিজের উপর দিয়ে প্রথমবার হাঁটছি, তাই তো? নাকি আগে হেঁটেছি?
হ্যালো, না এর আগে আমি একবার হেঁটেছি ছোটবেলায়।
না, এটা প্রথমবার হেঁটে।
টপার কেটে গেছে।
টপার আছে আমাদের সাথে, র্যাঙ্ক করবে ছেলেটা। আগে থেকে আমি রিভিল করে দিচ্ছি ফেসটা, রিভিল করবে ছেলেটা।
এ র্যাঙ্ক করবো নি।
মাধ্যমিকের 2 নম্বরের জন্য র্যাঙ্ক করতে হতে রয়ে গেছে বলতে।
মাধ্যমিকের 2 নম্বরের জন্য কত কত ছিল?
3 81 284 দিনে।
কত কত? 600, 681, 684-তে র্যাঙ্ক ছিল, হয়ে যেত র্যাঙ্ক। তাহলে কিন্তু এবারে উচ্চ মাধ্যমিকে করবে।
আরে মোটেও নয়।
সায়েন্স টিম আছে, আমরা সবাই সায়েন্স টিমের ছেলে। আর এই আমাদের সাথে আছে, র্যাঙ্ক করবে।
আমরা তখন করিনি, আমরা তখন করি।
আগে থেকে ফেস রিভিল করছি, 1 থেকে 10-এর মধ্যে থাকবে। আমি প্রথম ইউটিউবার, যে ইউটিউবার বলছি সরি, আমি প্রথম ছেলে যে রিভিল করছি এর ফেসটা যে থাকবে এই র্যাঙ্কে 1 থেকে 10-এ।
হ্যাঁ এবার বেঁচে গেছি, বেঁচে গেছি।
এবার এই যে আমাদের হাইট বারটা
হাইট বার দেখো কত ছোট।
কত ছোট, আমার হাত থেকে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ
না থাক।
লাইটটা লাগিয়ে দিই।
এই যে আমরা কালীপুরে ঢুকছি,
আমাদের অস্থায়ী বাস স্ট্যান্ড, সাময়িক বাস স্ট্যান্ড।
অস্থায়ী বাস স্ট্যান্ড আমাদের। এটা চলবে মনে হচ্ছে কিছুদিন, কারণ কাজ যেহেতু হবে।
কিছুদিন মাস তিনেক চলবে প্রায়।
হ্যাঁ, মাস তিনেক চলবে। আর ওদিকে বাসগুলো আছে,
কামারপুকুর এখনো 13 কিলোমিটার।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, 13 কিলোমিটার হয়ে যাবে।
13 কিলোমিটার, 13 কিলোমিটার আমরা হাঁটতে হাঁটতে অতিবাহিত করিব।
আর আমরা হাঁটছি কালীপুর ব্রিজ, সরি পল্লীশ্রী ব্রিজ থেকে, পল্লীশ্রী থেকে।
এই কাঠ ফাটা রৌদ্রে জনমানবহীন, জনমানবহীন বলাটা ভুল।
এই যে হেমন্তর বাসটা দাঁড়িয়ে আছে।
হেমন্তর বাসটা দাঁড়িয়ে আছে। হেমন্ত পয়সা দিয়েছে,
এই দেখো হেমন্তর বন্ধু গাড়ির নিচে শুয়ে রয়েছে, দেখাও একটু।
এই যে তারামা বাস। হেমন্তর পয়সা পয়সা দিয়েছে তো হেমন্ত, বাকি আছে নাকি এলে? আরে আসতে।
এই কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছিল,
আমরা কিসে যাবো?
আবার
আমরা কিসে যাবো? নিগম দূতে যাবো।
তার পিছনে
হ্যাঁ
পাবো তো না, পাবো না।
হ্যাঁ পেয়ে যাবো।
কিন্তু মধ্যে কথা আমার মা এতক্ষণ ফোন করে, আজকে করে না কেন কে জানে।
এই যে আমাদের বাস স্ট্যান্ড চলে এসছে, একটু জুম করে দেখি দে, আর তো যাওয়া যাবে না। এই যে অস্থায়ী বাস স্ট্যান্ড চলছে।
অস্থায়ী বাস স্ট্যান্ড, আরামবাগ, বদনগঞ্জ।